তৌহিদ আফ্রিদি, তিনি Bangladesh এর একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার। রুমিন ফারহানার একটা বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমুল ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। সেই আলোচনা কিন্তু রাত্রে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকেই কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে। বড় বড় মাফিয়ারা এখনো পর্যন্ত কিন্তু ঘুরছে, তারা তারা ব্যবসা করছে, বাণিজ্য করছে, তারা রাজনীতি করছে, তারা ঘোরাফেরা করছে, তাদেরকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে না। আমি মনে করছি যে তাকে গ্রেফতার করে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি, বর্তমানে Bangladesh এর যে রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, বিভিন্ন ইস্যু আসছে, ভাইরাল ইস্যু আসছে, যে ইস্যুটা জনগণের মধ্যে গেলে হয়তো বা আলোচনা সমালোচনা সৃষ্টি হবে, একটা ইস্যু তৈরি হবে, সেই ইস্যুকে ঢাকা হচ্ছে আমার মনে হচ্ছে। আর তৌহিদ আফ্রিদি, তিনি Bangladesh এর একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার। আর তাছাড়া তো তিনার যে ব্যক্তিগত পরিচয়, তিনি আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের যেই গণ অভ্যুত্থান হয়েছিল, সে গণ অভ্যুত্থানে এর বিরুদ্ধে একটা মামলা করা হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। আসলে বর্তমানে Bangladesh এ যে পরিস্থিতি বিরাজ করছে, আলোচিত যারা আছে, আলোচিতদেরকে গ্রেফতার করছে, মানে কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েটর জগতে যারা আলোচিত আছে তাদেরকে গ্রেফতার করে সরকার বা হচ্ছে প্রশাসন কি বুঝাতে চাচ্ছে আসলে বুঝছি না। এই যে তৌহিদ আফ্রিদি আছেন, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদেরকে গ্রেফতার করছেন। এদেরকে গ্রেফতার করে কি আসলে কি কোনো একটা ইস্যুকে মোছা হচ্ছে কি না, আপনারা কি মনে করছেন জানি না। আমার মনে হচ্ছে যে Bangladesh এর যে রাজনৈতিক পরিস্থিতিটা দেখেন, গতকালকে কিন্তু গত পরশুদিন দেখেন গত পরশুদিন রুমিন ফারহানার একটা বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমুল ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। সেই আলোচনা কিন্তু রাত্রে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকেই কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে। তো এভাবে ইস্যু আসছে, ইস্যু এসেই কিন্তু এক একটা রাজনৈতিক ইস্যু বন্ধ হয়ে যাচ্ছে, রাজনৈতিক ইস্যুগুলো ঢেকে যাচ্ছে। তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হত্যা মামলার আসামি, এর জন্য এর আগে তার বাবাকে গ্রেফতার করা হয়েছিল। তো এভাবে আসলে তাদেরকে না খুঁজে আমি আসলে আমার যে ব্যক্তিগত অপিনিয়ন, এজ এ সাধারণ পাবলিক হিসাবে, দেশের সাধারণ জনগণ হিসাবে বলবো, যেহেতু আমাদের দেশ থেকে বৈষম্য দূর করার জন্য বৈষম্য বিরোধী একটি আন্দোলন হয়েছে, এই বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন হয়েছে, এরপরে আমাদের দেশ থেকে এখনো কিন্তু বৈষম্য যায় না। এদেরকে টার্গেট না করে আপনারা বর্তমানে যারা আছে, ধূসর যারা আছে, যারা বড় বড় মাফিয়ারা এখনো পর্যন্ত কিন্তু ঘুরছে, তারা তারা ব্যবসা করছে, বাণিজ্য করছে, তারা রাজনীতি করছে, তারা ঘোরাফেরা করছে, তাদেরকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে না। তো আপনি আমাদেরকে যে প্রশ্ন করেছিলেন যে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার নিয়ে যেটা বলার আর কি, আসলে আমার মনে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর, সে কন্টেন্ট ক্রিয়েট করছে, তার বাবা একজন পলিটিক্যাল ব্যক্তি, তার বাবা একজন প্রভাবশালী একজন ব্যবসায়ী, তো সেক্ষেত্রে তার ছোঁয়া একটু আওয়ামী লীগের সাথে ছিল, সে দূষর, তাকে গ্রেফতার। এখন তাকে গ্রেফতার করার উদ্দেশ্যটাকে এটা আসলে আমাদের দেখতে হবে। তৌহিদ আফ্রিদিকে কোন উদ্দেশ্যে গ্রেফতার করা হলো, কি তাকে গ্রেফতার করলে দেশটাকে একটু আলোচনার মধ্যে থাকে যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হলো, একটা ইস্যু মুছে গেল, ব্যাপারটা কি এমন কিনা এটা একটু দেখার বিষয়। তৌহিদ আফ্রিদি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখেন। একটা কথা, তার বাবার টাকা আছে, টাকা যার আছে ভাই Bangladesh এ, Bangladesh এর মতো জায়গায় টাকা যার আছে তারই তো ক্ষমতা, তাই না? তার বাবার টাকা আছে, পুলিশ প্রশাসন, এসবি, ডিসি, ডিজিএফআই, এনএসআই তার বাবার কাছে। তো সেক্ষেত্রে তাদের সাথে তার সম্পর্ক ছিল, যাইতো আসতো যাইতো, যার জন্য হচ্ছে সে আলোচনার শিকার হয়েছে। কিন্তু সে মানুষকে দিয়েছে, বাবার টাকা দিয়েছে, জনগণের টাকা দিয়েছে, যার টাকা দিয়েছে দিয়েছে, কিন্তু সে তো একটা কাজ করেছিল, অর্থ যোগানদাতা, যেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দিয়েছিল, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বা বিভিন্ন সময় হুমকি দামকি দিয়েছিল, একটা অভিযোগ আসছিল। তো তৌহিদ আফ্রিদি এমন কাজ করলো, তাকে যে তাকে গ্রেফতার করতে হবে, তাকে সেজেই তাকেই যে গ্রেফতার করতে হবে ব্যাপারটা এমন না। আমি মনে করছি যে তাকে গ্রেফতার করে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি, বর্তমানে Bangladesh এর যে রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, বিভিন্ন ইস্যু আসছে, ভাইরাল ইস্যু আসছে, যে ইস্যুটা জনগণের মধ্যে গেলে হয়তো বা আলোচনা সমালোচনা সৃষ্টি হবে, একটা ইস্যু তৈরি হবে, সেই ইস্যুকে ঢাকা হচ্ছে আমার মনে হচ্ছে আর।